হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK 2K-তে স্বাগত। আজকে আমি তোমাদের physical science অর্থাৎ ভৌতবিজ্ঞানের 273 পেজের 9 নম্বর সেটের সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি আজকের এই ভিডিও আলোচনা করব। অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের মাধ্যমে জয়েন হতে পারো। যদি লিঙ্কের মাধ্যমে জয়েন হতে না পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে মেসেজ করবে, তাহলে আমি তাকে সেই গ্রুপে জয়েন করে দেবো। ওকে, আমি নম্বরটা বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নম্বর সেটা হচ্ছে 8145150357। ঠিক আছে, এই নম্বরে মেসেজ করবে, তাহলে আমি তাকে গ্রুপে জয়েন করে নেব। আজকের এই ভিডিও আলোচনার বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভৌতবিজ্ঞানের ফিজিক্যাল সায়েন্সের পেজ 273-এর সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো নিয়ে। তো প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে বিভাগ ক। বিভাগ ক এর সমস্ত কোশ্চেন প্রথমে জানি। বিভাগ ক এর কোশ্চেন বলেছে যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন বলেছে দেখো যে সূর্যের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? সূর্যের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? অ্যান্সার হবে অপশন বি, অবলোহিত রশ্মি। সূর্যের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে সেটা হচ্ছে অপশন বি, অবলোহিত রশ্মি। নেক্সট কোশ্চেন বলেছে যে গ্যাসের অণুগুলির গতিশীলতার প্রমাণ দেয় না। গ্যাসের অণুগুলির গতিশীলতার প্রমাণ দেয় না, সেটা হচ্ছে অপশন ডি, ঘনত্ব। 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই সম্পর্কের মাধ্যমে, এই সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু অঙ্ক দিতে পারে, ঠিক আছে। তো গ্যাসের আণবিক ভর এবং বাষ্প ঘনত্ব যদি ডি হয় তাদের মধ্যে সম্পর্কটা হবে সেটা হচ্ছে M is equal to 2D। গ্যাসের আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্কটা হচ্ছে M is equal to 2D। Okay, তারপরে নেক্সট 4 নম্বর যে তাপীয় প্রসারণ সর্বোচ্চ। তাপীয় প্রসারণ সর্বোচ্চ হচ্ছে গ্যাসে, গ্যাসের মধ্যে সবচেয়ে তাপীয় প্রসারণ আছে সবচেয়ে বেশি। নেক্সট 5 নম্বর দেখো, 5 নম্বর কোশ্চেন বলেছে যে প্রতিসরাঙ্কের মান নির্ভর করে, প্রতিসরাঙ্কের মান নির্ভর করে অপশন সি দুটি সঠিক, অর্থাৎ আপতিত আলোর বর্ণের ওপর এবং মাধ্যম দুটির প্রকৃতির ওপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে, অর্থাৎ এ এবং বি দুটো অ্যান্সারই সঠিক। ঠিক আছে, প্রতিসরাঙ্কের মান নির্ভর করে আপতিত আলোর বর্ণের ওপর এবং মধ্যমা দুটির প্রকৃতির ওপর। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে দাড়ি কামানোর সময়, দাড়ি কামানোর সময় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? দাড়ি কামানোর সময় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অ্যান্সার হবে অপশন এ, অবতল দর্পণ। দাড়ি কামানোর সময় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে অবতল দর্পণ। নেক্সট, বিভব পার্থক্যের এসআই একক। বিভব পার্থক্যের এসআই একক হচ্ছে ভোল্ট। বিভব পার্থক্যের এসআই একক হচ্ছে ভোল্ট। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে যে লাইভ তারের রং কি? লাইভ তারের রং কি? লাইভ তারের রং হচ্ছে অপশন সি, লাল। তারপরে 9 নম্বর, মুখ্য কোয়ান্টাম সংখ্যা কয়টি? মুখ্য কোয়ান্টাম সংখ্যা হবে 7টি। 10 নম্বর কোশ্চেন দেখো, 10 নম্বর কোশ্চেন বলেছে পরমাণুর আকার ছোট হলে তড়িৎ ঋণাত্মকতা কী হবে? বাড়বে, কমবে না বেশি হবে? অ্যান্সার হবে অপশন এ, বাড়বে। পরমাণুর আকার যত ছোট হবে তড়িৎ ঋণাত্মকতা তত কী হবে? বাড়বে। তারপরে কোশ্চেন বলছে যে CaCl2 অণুতে সি এর তড়িৎ যোজ্যতা কত? CaCl2 অণুতে সি এর যোজ্যতা হবে অপশন বি, 2। তারপরে নেক্সট, যে অধাতু হলেও তড়িৎ পরিবহন করে, অধাতু হলেও তড়িৎ পরিবহন করে, সেটা হচ্ছে গ্রাফাইট। নেক্সট অ্যামোনিয়া, অ্যামোনিয়া হচ্ছে একটা কী বলতো? ক্ষারীয়। অ্যান্সার হবে অপশন এ, ক্ষারীয়। 14 নম্বর কোশ্চেন বলছে যে ব্রোঞ্জে থাকে, ব্রোঞ্জে কি থাকে? ব্রোঞ্জে থাকে যে Cu plus Sn, option C. 15 নম্বর, জৈব গ্রিন হাউস গ্যাস, জৈব গ্রিন হাউস গ্যাস কোনটি? অ্যান্সার হবে অপশন সি, মিথেন। মিথেন হচ্ছে একটি জৈব গ্রিন হাউস গ্যাস। এইগুলো আমাদের বিভাগ কয়ের এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ সঠিক উত্তর নির্বাচনী কোশ্চেনের অ্যান্সার। এবার আসছি আমরা বিভাগ ক্ষয়ের। আর বিভাগ ক্ষয়ের অ্যান্সারগুলোর বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের মাধ্যমে জয়েন হতে পারো। যদি লিঙ্কের মাধ্যমে জয়েন না হতে পারো তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে, তাহলে আমি তাকে সেই গ্রুপে জয়েন করে দেবো। ওকে, তাহলে এখন সেটা হচ্ছে বিভাগ ক্ষয়ে আসি। বিভাগ ক্ষয়ে প্রথম দেখো কি বলেছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম কোশ্চেন বলেছে দেখো বিভাগ ক্ষয়ের যে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? অ্যান্সার হবে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ারে। ঠিক আছে, তো বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায় সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন বলছে যে গ্যাস হোল কি? গ্যাস হোল কি? গ্যাস হোল হচ্ছে যে গ্যাস হোল হলো পেট্রোল এবং ইথাইল অ্যালকোহলের মিশ্রণকে গ্যাস হোল বলে, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। পেট্রোল এবং ইথাইল অ্যালকোহলের মিশ্রণকে গ্যাস হোল বলে, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এটা হচ্ছে গ্যাস হোল কাকে বলে।
নেক্সট কোশ্চেন বলছে যে অথবা দিয়ে যে ওপিডি এর সম্পূর্ণ নাম লেখো। ওপিডি এর সম্পূর্ণ নাম হচ্ছে ozone purity degree, ozone purity degree. তারপর বলছে যে 400কে সেলসিয়াস স্কেলের কত হবে? 400কে সেলসিয়াস স্কেলে কত হবে? তো কেলভিন স্কেলকে যদি আমরা সেলসিয়াস স্কেলে প্রকাশ করতে যাই তাহলে কেলভিন স্কেল থেকে -273, কেলভিন স্কেল থেকে 273 বাদ দিলে কিন্তু আমরা সেলসিয়াস স্কেলে পেয়ে যাব। তো 400কে সমান সমান হবে 400 মাইনাস 273 ডিগ্রি, তাহলে কী হয়ে যাবে? সেলসিয়াস একক হয়ে যাবে। তাহলে 400কে 273 বাদ দিলে কত হবে? 127 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 400কে যদি আমরা সেলসিয়াস স্কেলে প্রকাশ করি তাহলে অ্যান্সার হবে কী বলতো? 127 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 400কে পরিবর্তে যদি অন্য কেলভিন স্কেল থাকে তাহলে সেই কেলভিন স্কেলটাকে কী করবো? সেই কেলভিন স্কেল থেকে আমরা 273 ডিগ্রি বাদ দিয়ে দেবো, বাদ দিলে কিন্তু আমরা সেলসিয়াস স্কেলে পেয়ে যাবো। আর সেলসিয়াস স্কেল থেকে যদি কেলভিন স্কেলে অ্যাড করি তাহলে কী করতে হবে? 273 ডিগ্রি আমাকে যোগ করতে হবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে গ্যাসীয় পদার্থের চাপ সৃষ্টির কারণ গ্যাসের, বলছে যে গ্যাসীয় পদার্থের চাপ সৃষ্টির কারণ গ্যাসের অণুগুলির ড্যাশ। অ্যান্সার হবে অবিরাম বিশৃঙ্খল গতি বা পাত্রের দেওয়ালের ধাক্কা দেওয়া। গ্যাসীয় পদার্থের চাপ সৃষ্টির কারণ হচ্ছে গ্যাসের অণুগুলির অবিরাম বিশৃঙ্খল গতি বা পাত্রের দেওয়ালে ধাক্কা দেওয়া। নেক্সট বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কী? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বা kelvin inverse, degree Celsius inverse বা কেলভিন ইনভার্স। নেক্সট, গ্যাসের শুধুমাত্র ড্যাশ প্রসারণ হয়। অ্যান্সার হবে আয়তন প্রসারণ হয়, গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। নেক্সট 6 নম্বর, যে কোন লেন্সকে বিবর্ধক লেন্স রূপে ব্যবহার করা হয়? অ্যান্সার হবে উত্তল লেন্সকে বিবর্ধক লেন্স হিসেবে ব্যবহার করা হয়। কোন লেন্সকে বিবর্ধক লেন্স রূপে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে উত্তল লেন্সকে। তারপরে যে আলোর তরঙ্গ কি প্রকৃতির তরঙ্গ? আলোর তরঙ্গ কি প্রকৃতির তরঙ্গ? আলোর তরঙ্গ হচ্ছে তড়িৎ চুম্বকীয় তির্যক তরঙ্গ। আলোর তরঙ্গটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তির্যক তরঙ্গ। নেক্সট, তড়িৎ বিভব কী ধরনের রাশি? তড়িৎ বিভব একটা হচ্ছে স্কেলার রাশি। কি বলতো? তড়িৎ বিভব একটা স্কেলার রাশি। নেক্সট, সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক হচ্ছে ওহম সেমি। সংক্ষেপে লিখতে পারো এইভাবে, ঠিক আছে? তাহলে সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক হচ্ছে ওহম সেমি। তারপরে কোশ্চেন দেখো, কোন পরমাণুর নিউট্রন নেই? সাধারণ হাইড্রোজেন পরমাণুর কোনো নিউট্রন নেই, ঠিক আছে? সাধারণ হাইড্রোজেন পরমাণুর কোনো নিউট্রন নেই। নেক্সট অথবা দিয়ে কোশ্চেন বলেছে দেখো যে গামা রশ্মি নির্গমনে নিউক্লিয়াসের কী পরিবর্তন ঘটে? গামা রশ্মি নির্গমনের ফলে নিউক্লিয়াসের পরমাণুর কোনো পরিবর্তন হয় না, নিউক্লিয়াসের গঠনের কোনো পরিবর্তন হয় না। গামা রশ্মি নির্গমনের ফলে তোমার নিউক্লিয়াস গঠনের কোনো পরিবর্তন হয় না, ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে, অর্থাৎ আগে যেটা ছিল সেটাই থাকবে। যদি গামা রশ্মি নির্গমন হয় তাহলে সেক্ষেত্রে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না।
তারপরে 11 নম্বর বলেছে দুটি অধাতব পরমাণুর মধ্যে ড্যাশ বন্ধন গঠিত হয়। দুটি অধাতব পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন গঠিত হয়। দুটি অধাতব পরমাণুর মধ্যে ড্যাশ বন্ধন গঠিত হয়, অ্যান্সার হবে সমযোজী বন্ধন গঠিত হয়। নেক্সট 12 নম্বর বলছে ভোল্টামিটার কি? ভোল্টামিটার কি? ভোল্টামিটার কি? ঠিক আছে, তো ভোল্টামিটার হচ্ছে যে যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করা হয় তাকেই ভোল্টামিটার বলে। যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করা হয় তাকে আমরা কি বলবো? ভোল্টামিটার বলবো। অথবা কোশ্চেন দেখো কি বলেছে যে NaCl এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? NaCl এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? অ্যান্সার হবে হাইড্রোজেন গ্যাস। কী হবে? Hydrogen gas. NaCl এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। ওকে, এবার আসি আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভের মিলন। ঠিক আছে, আর এই অ্যান্সারটি করার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে 8145150357, তাহলে আমি তাকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেব। ওকে, নেক্সট তাহলে প্রথম দেখা হচ্ছে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভের যে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু অ্যান্সার হবে অপশন 2 বেরিলিয়াম। তারপরে ডুরালুমিনে উপস্থিত, ঠিক আছে, অপশন 3 Cu। সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতা, সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল সেটা হচ্ছে CS। আর কার্বন বিজারণ পদ্ধতি নিষ্কাশন করা হয় সেটা হচ্ছে Zn, zinc. তারপরে কোশ্চেন বলে দেখো যে রূপোর চেনের ওপর সোনার প্রলেপ দিতে, রূপোর চেনের ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে সোনা ব্যবহার করা হয়, সত্য না মিথ্যা? অ্যান্সার হবে মিথ্যা। যে রূপোর চেনের ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে সোনা ব্যবহার করা হয় না। নেসলার বিকারক কি? ঠিক আছে, নেসলার বিকারক কি? নেসলার বিকারক হচ্ছে, সংজ্ঞাটা আমি নিচের দিকে লিখেছি যে নেসলার বিকারক কাকে বলা হয়, সেটা হচ্ছে যে পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট এর ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলে। পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট এর ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন ছিল কি, সালফান কি? আচ্ছা, এটা লেখা হয়নি, দাঁড়াও, সালফানটা কি লিখেছি? আচ্ছা, সালফানটা লেখা হয়নি। আচ্ছা, সালফানটা বলছি, তার আগে এটা কোশ্চেনটা দেখো।
যে সালফান কিটা বলছি তার আগে দেখো নেক্সট কোশ্চিন 16 নম্বর, যে লাইকার অ্যামোনিয়াতে কত শতাংশ অ্যামোনিয়া থাকে? লাইকার অ্যামোনিয়াতে 35% কিন্তু অ্যামোনিয়া থাকে। নেক্সট কোশ্চিন, যে সরলতম অ্যালডিহাইডের সংকেত কি? সরলতম অ্যালডিহাইডের সংকেত হচ্ছে ACHO, অর্থাৎ ফর্মালডিহাইড। তারপরে এলপিজির সম্পূর্ণ নাম কি? এলপিজির সম্পূর্ণ নাম হচ্ছে liquefied petroleum gas, liquefied petroleum gas. অথবা দিয়ে কোশ্চিন দেখো বলছে মিথেনের ACH কোণের মান কত? মিথেনের ACH কোণের মান হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। ওকে, তারপরে আমরা আসি যে এখানে একটা সংজ্ঞা ছুটেছে, সেটা হচ্ছে সালফান কি। সালফান কি সেটা আমি মুখে বলছি, তোমরা একটু শুনে লিখে নিও। সালফান হলো তরল সালফার ট্রাইঅক্সাইডের, সালফান হলো তরল সালফার ট্রাইঅক্সাইডের বাণিজ্যিক নাম। কি বললাম? সালফার ট্রাইঅক্সাইডের বাণিজ্যিক নাম। সালফান হলো তরল সালফার ট্রাই, কি বলতো? সালফার ট্রাই অক্সাইড এর বাণিজ্যিক নাম। ওকে, এইগুলো আমাদের 273 পেজের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত শর্ট কোশ্চেনের অ্যান্সার। শেষে বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।